जवानी जान मन हसीन दिलरुबा, मिले जो दिल जवां निसार हो गया, शिकारी खुद यहाँ शिकार हो गया। ये क्या गजब हुआ, ये क्या जुल्म हुआ, ये कैसे कब हुआ, न जानू मैं न जाने वो। ओहो। Welcome to Talk Jhal Mishti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে গানটা যে গাইলাম, কেন গাইলাম, কার জন্য গাইলাম, কে শিকার, কে শিকারি, সমস্ত কিছু ঘোলাটে হয়ে যাচ্ছে। না না, কিচ্ছু ঘোলাটে হওয়ার কিছু নেই। তো সবার আগে বলি যে আপনারা বুঝেই গেছেন কি নিয়ে হচ্ছে ভিডিও। তো হ্যাঁ, ভাঙা টিনের লেটেস্ট ব্লগটা দেখলাম, যেটা নাকি 2-3 দিন ধরে, 2-3 দিন পর হঠাৎ করে সেই যে বিরিয়ানি খাইয়েছিল, সেই যে ধবলা বিরিয়ানি খাইছিল, সেই ধবলা বিরিয়ানি খাইয়ে হাওয়া হয়ে গিয়ে আবার যখন উদয় হলো যে ব্লগটা দিল, সেটা থেকে বলবো কিছু কথা। আর তার সাথে থাকবে অবশ্যই অতীতের পাতা থেকে সাংঘাতিক সাংঘাতিক কিছু জিনিস। তো সবার আগে বলি যে লেটেস্ট ব্লগটা দেখলাম, লেটেস্ট ব্লগটার মধ্যে যখন শুরু হলো আপনাদের কি মনে হলো? কি বুঝলেন ভিডিওটা দেখে? অনেক কিছুই বুঝেছেন, কিন্তু তার মধ্যে যেটা প্রধান কথা আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে এই যে ব্লগটা যখন থেকে শুরু হলো, মনে হলো যে ও কোনো এক জায়গা থেকে এসেছে, এসে আবার তার বাবার সাথে বাজারে যাচ্ছে। কারণ যদি ভালো করে দেখেন, চুলটা ভালো করে যদি দেখেন, চুলটা যখন যখন মানুষ কোথাও থেকে আসে দেখবেন একটু উবড়ো খাবড়ো হয়ে থাকে। ও যেভাবে বলল যে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ব্রাশ টাশ করেছে, ঘরের মানে ব্রাশ টাশ করে সব কাজ সেরে ও রেডি হয়েছে বাবার সাথে বেরোবে বলে। তার মানে চুলটাও নিশ্চয়ই তখন আঁচড়েছে। চুলটা যে এই যে সামনে এই জায়গাটুকু দেখবেন যে একটু একটু উপড়ো খেপড়ো হয়ে থাকে না, সেটা সাধারণত কোনো জায়গা থেকে মানে রেডি হয়েছিল, হয়ে এসেছে, বাইকে বা কিছুতে করে এসেছে, চুলটা একটু এলোমেলো হয়ে গেছে। তারপরেই সঙ্গে সঙ্গে যাচ্ছে কোথায় না টোটো করে বাজারে, ঠিক আছে? তো এটা আমার পরিষ্কার মনে হলো, কারণ মানে যখনই দেখেছি বেশিরভাগ অনেক সময় যখন মানে ওখান থেকেই ভিডিও শুরু হয়, ওখান থেকে যখন থাকা হয় তখন দেখি যে বেশিরভাগই সকালবেলা দাঁত মাজতে মাজতে ভিডিও ব্লগ শুরু হয়, কিংবা ব্রেকফাস্ট বানাতে বানাতে, হ্যাঁ, নানান রকমভাবে মনে হয় যে তখনই করে ভিডিওটা শুরু করে। তো যাই হোক, এটা সম্পূর্ণ আমার যেটা মনে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এবার দেখুন একটা যে ভিডিও ফুটেজ দেখালো, যেটা কিনা কনফিউজ করার জন্য, যেটা আরশও নিজের ভিডিওর মধ্যে বলেছে যে এই ভিডিওটা করেছেই মানুষকে কনফিউজ করার জন্য, যে আমি টোটো করে যাচ্ছি, কি করে পিছনের দৃশ্য এরকম দেখাচ্ছে, তার উপর দেখাচ্ছি একজন এমন মানুষকে যে হেলমেট পরে আছে। তো এই যে ভিডিও ক্লিপটা অবশ্যই আমাদের কনফিউজ করার জন্য করেছে, আর করেছে সেই ঠিকই ফোকলা হারামজাদা। তো ফোকলা হারামজাদা শুধু কনফিউজ মানে এটা নিজে করে, মানে নিজে এটাকে শুট করেছে। কারণ যদি ভালো করে দেখেন, যখন টোটোটা দেখাচ্ছিল, যখন টিন বসেছিল, ওদের টোটোর পেছনটায় কিন্তু একটা ট্রান্সপারেন্ট কিছু একটা ছিল, মানে ঢাকা দেওয়া, ঠিক আছে? তো সেই ট্রান্সপারেন্ট জিনিসটাকে তুলে তারপর সেখান থেকে ক্যামেরা বার করে ওরকম স্টেডি হাতে ক্যামেরা করা টিনের পক্ষে সম্ভব নয়। এটা টিন বসে আছে, আর ওর টিনের অপোজিট সাইডে যে বসে আছে সে ওটা তুলে এরকম করে ভিডিও করেছে, ঠিক আছে? এটা আমার পরিষ্কার ধারণা। তো যাই হোক, বাজার, হ্যাঁ বাজার গেল, হঠাৎ করে বাজার কেন যেতে হলো? তো যাই হোক, এটা নিয়ে যেটা আমার ধারণা যে এই যে এতদিন ধরে বাজার করা হচ্ছিল, এতদিন ধরে বাজার করা হচ্ছিল, সেখানে যাদের বাজার করতে দিচ্ছিল, আমার মনে হয় এখন যে নিজে গিয়ে বাজিয়ে দেখতে গেল যে আমি যত টাকা বাজার মানে করতে দিই ঠিক তত টাকারই বাজার আসে, এত কম কম কেন সবজি? আমি যাই তো আমি নিজে হাতে বাজার করব, টাকা দেব না। এর আগে যে কবার হয়েছে যারাই বাজার করেছে তাদের টাকা মূল্য ধরে দিয়ে দিয়েছে। তো মূল্য ধরে দিয়ে এসে যে বাজারটা এসছে তার জন্য প্রচুর ট্রোল সহ্য করতে হচ্ছে। সেই জন্য নিজে গিয়ে হাতে কলমে দেখলো যে ঠিক কত টাকায় কত বাজার হয়, মানে কত ধানে কত চাল হয়। আর এই খতরনাক আর নোংরা বুদ্ধিটা কিন্তু টিনের মাথা থেকে আসেনি, এটা এই ফোকলা হারামজাদার মাথার বুদ্ধি। কারণ দেখেছে দিনের পর দিন এই সবজি নিয়ে ট্রোল করা হয়েছে, তখন বলেছে কত টাকা দিয়েছো তুমি, এই বাজার তো এত কমে হয় না, মানে এত টাকায় তো এইটুকু বাজার হয় না, হ্যাঁ তোমাকে ঠকাচ্ছে। সেই জন্য টিন বলেছে তাই, দাঁড়াও এবার আমি সাথে করে যাব, যা হবে যেটুকু হবে আমি নিজে পয়সা দিয়ে বাজার করব। তো বুঝতে পারছেন আপনারা যারা বুঝতে পারছেন, যারা বুঝছেন, বুঝলে পাতা, না বুঝলে চোপড় বদ্যির মতো তেজপাতা, ঠিক আছে? তো এই হচ্ছে বক্তব্য। মানে যাদের আশ্রয় থাকছে বলছে, যাদের কাছ থেকে আশ্রয় নিচ্ছে তাদেরকেও কিন্তু ঠিকমতো বিশ্বাস করতে পারছে না। আর তার জন্য সৌজন্যে কে আছে? এই ফোকলা হারামজাদা, যে কিনা বলছে যে তোমার টাকায় ওরা মানে মজা করছে, এনজয় করছে। আর মানে কিছু হাত তাক কথাটা সত্যিও, নালে হঠাৎ করে এখন ভাজা ভাজা ম্যাগি, হ্যাঁ এইসব জিনিস তো কোনোদিনও এর আগে দেখিনি। ভাজা ভাজা ম্যাগি খাওয়া হচ্ছে, ডিম ডিম মানে অনেকগুলো করে ডিম দিয়ে, তাহলে ভাবুন মানে যারা আগে শুধু ওই বেকারি বিস্কুট দিয়ে চা খেত, তারা এখন ভাজা ভাজা ম্যাগি খাচ্ছে। স্মার্ট পয়েন্ট থেকে যেসব ম্যাগি আসছে সেগুলোতে খাচ্ছে, তো অবশ্যই সেগুলো তো চোখে লাগবেই। তো তার উপর আবার এত এত করে সস দিয়ে। তো যাই হোক, বা ব্রেকফাস্টটা দেখে ভালোই লাগলো। হ্যাঁ, তো ওরা কোনোদিনও এই ধরনের ব্রেকফাস্ট খায় না, সেটা বুঝলাম। তো মানে টিনও আবার বলছিল এই এরকম কেন, ওরকম কেন, সেরকম কেন। তো যাই হোক, এই যে আমি এত জোর দিয়ে কথাটা বলছি যে এই যে চুরি করা হচ্ছে, বাজারের থেকে পয়সা কেটে চুরি করা হচ্ছে, এইটা এই ফোকলা হারামজাদারই মাথার থেকে এসছে। কেন বুঝলাম বলুন তো? কারণ ও নিজে চোর, ও নিজে এরকম করেছে। ও যেই ডক ইয়ার্ড না কোথায় ওই যে জাহাজের খালাসি ছিল, সেখান থেকে ও তো রান্না করতো, রান্না করতো মানে বাজারটা ওই নিজে হাতে করতো। তো সেখান থেকে বাজার করার জন্য যদি ওকে 500 টাকা দেওয়া হতো, ও হয়তো 300 টাকার বাজার করে আর 200 টাকা নিজের পকেটে করতো। ও ভালো করে জানে, ও খুব ভালো করে জানে যে ঠিক কে কিরকম ভাবে কোন জিনিসটা থেকে চুরি করতে পারে। ব্যাস লাগিয়ে দিয়েছে টিনকে তার বাপের পেছনে। তো আউ অশুভ শক্তি, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। অন্যায়ের সাথ দিলে এরকম ছোট হতেই হবে। তো নিজেরা এরম এরম করে থাকুন না, কোনো যায় আসে না। আমরা কিন্তু পুরো এরকম ভাবে দেখতে পাচ্ছি যা হচ্ছে। তো এ কারণ নয়, একটা কথাই বলে দিই যে এ কারণ নয়, কারণ নয়। যে এখন এই যে যাকে যে এত বুদ্ধি দিচ্ছে না, সেও যখন দুদিন পর যদি মনে হয় ওর মনোমতো না চলতে পারে, তাকেও ঘচাঙ্ক করে দেবে। তো যাই হোক, এরপর চলে আসি যে খাবারের যে চা কফি, সেই যে ঠুকলো, ঠিক আছে, এই যে আমাদের মিলিয়ন চ্যানেলকে যে ঠুকলো, হামারা ইতনা ভাড় মে ভাড় ভাড় কে হাম লোগ কফি পিতা হ্যায়, भाड़ में भाड़ भाड़ के कॉफी पीता है, भाड़ में भाड़ भाड़ के कॉफी पी के भाड़ में चले जाओ। তো যাই হোক, ওখানে বললো কি বাপি নেই, বাপি বেরিয়ে গেছে, লাইফা নেই, লাইফা বেরিয়ে গেছে। লাইফার বউ কি করবে না, বউ খাবে হরলিক্স। তাহলে এই যে তিনটে কাপ, তিনটে যে ভাঁড়, সেই ভাঁড়ে যে চা দেওয়া হয়েছিল, একটা টিন ধরলো আর মা, ওর মাকে বললো যে এটা কার জন্য, তোমার? তো মা বেরিয়ে গেল। তো বোঝাই গেল যে এই কথাটা নাই তুলতে পারতো, কিন্তু তুললে কেন? কারণ ওর তো কন্ট্রোভার্সি চাই, ওর তো কন্ট্রোভার্সি চাই, ওর দেখানোর মতো সুন্দর নির্মল পরিবেশ নেই ওর, সেই জন্য এরকম ভাবেই দেখাতে হবে। একবার উকি দিতে বলবে, ঠাকি দিতে বলবে, তারপর এই রকম ধরনের এলিমেন্ট রাখবে যাতে 2-3 দিন পর এসে লোকে হুমড়ি খেয়ে পড়ে দেখে। তো যাই হোক, এবার একটা কথা বলি যে পরিষ্কার বোঝাই গেল যে ওই মানে 2 নম্বর ওই ভাঁড়ে কে কফি খাবে আর খেয়ে ভাঁড় মে যাবে, ঠিক আছে। তো এরপর চলে আসি যে জিনিসটা, সেটা হচ্ছে আবারও সেই কাপ, কাপ। তো এবার যে কাপটা দেখানো হলো, এটা সম্পর্কে আপনারা সবাই জেনে গেছেন যে এই কাপটা হচ্ছে কোনো এক নেভেল কোম্পানি তাদের 50 ইয়ার্স উদযাপনের জন্য কিছু স্পেশাল কাপস হয়তো বানিয়েছিল। তাদের কিছু স্পেশাল এমপ্লয়ীদের জন্য তাদেরকে দেওয়া হয়েছে। তার মধ্যে এ মানে সেই কোনোভাবে রান্নাঘরে কাজ করতো, তো রান্নাঘরে কাজ করতো, তো দেওয়া হয়েছে কোথায়? যারা অফিসার যারা থাকবে তাদের জন্যই তো ব্যবহার করার জন্য দেবে। তো এর পক্ষে এইরকম কাপ ঝাপা কোনো চাপের বিষয় না, কারণ ওই কাপগুলো থাকতোই রান্নাঘরে, ওইখান থেকেই সার্ভ করা হতো। কারণ ওই যে যেসব অফিসাররা আছে তারা তো ওখানেই চা কফি সব খেত, তো সেখান থেকেই হয়তো যে কটা ঝেপেছে তার মধ্যে একটা এই টিন ভাঙা টিনকে দিয়েছে। ইস, ক্যাঁতাচোর, ক্যাঁতাচোরকে গিফট করছে কবিতা চোর কাপ, চুরি করা কাপ। হ্যাঁ, মানে এই যে এরা যে কি লেভেলের চোর, কি লেভেলের চোর ভাবা যায় না। তা এই ক্যাঁতাকুরানি আর এদিকে হচ্ছে গিয়ে এই গুদীপ্ত হারামজাদা, এরা দুজনেই হচ্ছে মহাচোর, মহাচোর। মানে এরা চোখের সামনে দিয়ে চুরি করে নিয়ে যাবে। যেমন এই যে ক্যাতা, ক্যাতা নিয়ে চলে গেল, আবার বললো কিচ্ছু নাকি পাইনি, ক্যাতা পাইনি, ওই পাইনি, সেই পাইনি, এখন সব ঝুলি থেকে বেরোচ্ছে। তো আসছি আসছি, ওটাতে পরে আসছি। তো এই কাপ নিয়ে যখন কথা বলছি তাহলে কাপ নিয়ে আরেকটু কিছু বলি। যে এই যে কাপটা দেখালো, কাপটা যে দেখালো সেখানে কি লেখা ছিল, কি লেখা ছিল আপনারা কি দেখেছেন? 50? আমি কিন্তু একটু অন্যরকম দেখেছি, আমি দেখেছি 05, মানে 5। তো এ কিন্তু টিনটিন কিন্তু এর 5 নম্বর, জানেন তো? তো সেই জন্যই ওকে 50 না 05 নম্বরের কাপ দিয়েছে, যে তুমি আমার 5 নম্বর, এই নাও, এটাতে তুমি চা খাবে, কফি খাবে, যা খুশি তাই খাবে। কি ঠিক বললাম তো? তো এই হচ্ছে ব্যাপার। তো এরপর চলে আসি, সেটা হচ্ছে কিসে না ক্যাতা, না ক্যাতা একটু বরং পরে আসি, তার আগে চলে যাই পাস্টে। তো একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, ওটা দেখুন, তারপর আসছি।
যাব পারে আমাদের ব্যাংক, তো সেই ব্যাংকে এই যে সব বইটাই সব রেডি করে নিয়েছি, মানে আমার পার্টনার একজন আসার কথা, তো আসলেই আমরা বেরিয়ে যাব। তো বেরোবো বলে রেডি হয়েছি, গাড়ি নেব, তখনই এই যে শুরু হয়ে গেল হঠাৎ করে বৃষ্টি, কি জোর বৃষ্টি শুরু হয়ে গেল। ইস, এবার যেতে পারলাম না। এখানে বসে বসে বৃষ্টি দেখছে, বৃষ্টি।
দাদা, আমার ঠান্ডা জল আছে, আমি ঠান্ডা না, শুরু হয়ে গেল।
দেখো, ও স্নান করবে আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো কি হবে এখন?
হ্যাঁ, স্নানের জল আছে, যা ভিজে গেল। আজকে আমি ভেবেছিলাম যে একটা মিউজিক ভিডিও শুট করবো, অনেক দিন ধরে ভাবছি যে করবো করবো করবো। ও বাবা, সেজে গুজে রেডি, শাড়ি টাড়ি সব বের করে রেখেছিলাম, আর এদিকে হাতে নেল পলিশও পরেছি বেশ সুন্দরভাবে, পায়েটায় সব একদম সেজে গুজে, বললাম না যে সেজে গুজে রেডি।
জল জল
তো এই তো দেখো এখন অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেল। তাহলে এখন আমি কি করে করবো বলো? বৃষ্টিতে ভেজার গান ছিল না, অন্য গান ছিল। তো বৃষ্টির ভেজার গান যদি নিতাম তাও নয় বৃষ্টির মধ্যে করা যেত।
হ্যাঁ
তারপরে একদিক দিয়ে লো প্রেশার, আর একদিক দিয়ে জ্বর সর্দি কাশি ঠান্ডা লেগে আর এক কাণ্ড হতো।
ছেলের জলটা তুলবো সেটা আর আমার ইয়ে নেই, মানে তাড়াতাড়ি করে আর কি মাংসের বাটি নিয়ে দৌড়ে ঘরে চলে এসেছি, ব্যাস ওই জলটা ঠান্ডা হয়ে গেল আবার।
তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভাবছি এখন তো যাওয়া হচ্ছে না, তো ঘরের কাজটাই সেরে নিই। এই যে আজকে একটা ব্যবস্থা করেছি, এই যে ফ্যান যে আছে না, এই ফ্যানের কিন্তু এটা আমাদের ফুল স্পিড, উষা কোম্পানির ফ্যান। তো উষা কোম্পানির ফ্যানে যে এইটা ফুল স্পিড, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো একটা কন্ডেন্সার নিয়ে এসেছি, এই যে এই কন্ডেন্সারটা চেঞ্জ করলে হয়তোবা ঠিক হয়ে যেতে পারে, তো সেটাই আজকে এখন করবো ভাবছি।
হাত নেবনি না, হাত নেবনি না, হাত নেবনি না।
সন্দীপ আজকে এখানে এখন ফ্যানটার ইয়েতে ওই কি বলে কি কি চেঞ্জ করছো?
কন্ডেন্সার
কন্ডেন্সার, হ্যাঁ। তো আসলে এই ফ্যানটা না আমাদের অনেক দিন হয়ে গেছে, তো এবার ওই প্রত্যেক বছর বছরই আর কি চেঞ্জ করতে হয় ইয়েটা, নাহলে একটু হাওয়া পাওয়া যায় না। তাও তো এখন
প্রত্যেক বছর বলে না, এটা তো দামি ফ্যান, এগুলো তো অত চেঞ্জ করতে হয় না, কিন্তু এটা হচ্ছে গিয়ে তোমার মানে আমাদের কপাল গুনে
কি জানি কিরাম দামি। হ্যাঁ সেইটাই কথা। এর সাথে আরেকটা কিনলাম, সেটা তাও ঠিক আছে, ঠিক চলছে, এইটারই যত সমস্যা। তা সন্দীপ কি করেছে, এসি চালিয়ে এদিকে ভাবলো কি যে ফ্যানটা ঠিক করবে, তারপরে আবার ওদিকে বাবু চালাচ্ছে হলো মেশিন, ওই ইয়ে কাটার, দেওয়াল কাটার। এবার লোড টানতে পারিনি, গেছে ফিউজ উড়ে, ওই জন্য দেখো এসির মুখটা খোলা। তা যাই হোক ব্যাটারিতে চললো, এখন ঠিক করলো ফিউজটা, এটা পাল্টানো হলো।
যে এটা পাল্টেছে, এখন স্পিড একটু বেড়েছে।
এখন তো হ্যাঁ হাওয়া লাগছে, কারণ এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানেই বেশ সুন্দর একটা হাওয়া আসছে। আগে যেরকম হাওয়া হতো সেটা থেকে জোর হয়েছে, সেটার থেকে অনেকটাই।
তো এই ভিডিও ক্লিপটা আজ থেকে 5 মাস আগে, ঠিক আছে, যে সময় কিনা এদের ভালোবাসা, ভালোবাসা একেবারে তুঙ্গে ছিল, তুঙ্গে। তো এখানে দেখুন কি হয়েছে ঘটনাটা। ঘটনাটা এরকমই হয়েছে যে একটা কোনোদিন মানে ঠিক করেছে ও যে রিলস বানাবে। কখন না সন্দীপ বাড়িতে থাকবে না, সন্দীপ যাবে বাদকুল্লায়, সেই ফাঁকে ও রিলস বানাবে। তার জন্য সুন্দর করে হাতে নেল পলিশ পরেছে, শাড়ি টাড়ি সমস্ত কিছু বার করে রেখেছে। হ্যাঁ, তো সেইটা করতে পারিনি বলে কিরাক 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 সারা মানে ভিডিওটার মধ্যে, ব্লগটার মধ্যে সারাক্ষণই শুধু ওই একই জিনিস যে আমি আজকে মিউজিক ভিডিওটা করতে পারলাম না। তোমরা তো কত করে বলছো আমাকে মিউজিক ভিডিও দিতে, মিউজিক ভিডিও দিতে। আমি কিন্তু ওরকম যে সবাই যে হাঁকছে ডাকছে কই মিউজিক ভিডিও, একবারও কোথাও দেখিনি বা শুনিনি, কমেন্ট বক্সেও দেখিনি, কিন্তু তার সত্ত্বেও বলছে। তো দর্শকরা চাইছে না কোনো স্পেশাল দর্শক চাইছে, সেটা তো এখন বুঝতে পারছি, সেটা এখন বুঝতে পারছি। তো এই যে যেটা হচ্ছে গিয়ে বললাম গানটার যে প্রথমে যে শিকারি খুদ ইহা শিকার হো গিয়া, তো এই সময় গুদীপ তো ওর ওপর চারা ফেলছিল, দানা ফেলছিল যে আমি বিশাল বড় একজন নেভির অফিসার, আমার এরকম সুন্দর হাই রাইজ বিল্ডিংয়ে ফ্ল্যাট আছে, আমার দারুণ লাইফস্টাইল, আমি এই, আমি সেই, আমি হ্যান, আমি ত্যান, আমি এত বড় কবিতা মানে কবি, আমি অত বড় কবি, এরকম সব মানে ওকে গল্প দিচ্ছিল। আর এও গামলি তো বটেই, তার উপর তেবলি, সেই তেবলিও সেগুলো সব ভালো করে একেবারে ভেতরে একদম মানে খুব সুন্দর করে অ্যাবজর্ব করছিল যে হ্যাঁ সত্যি তো বাবা, আমাদের মানে সেই যে সেই একটা দাদা, সেই দাদা তো এখন বিশাল কিছু হয়ে গেছে, আর আমি এই তো এত জঘন্য লাইফ লিড করছি, ইস আমার যদি ওর সাথে লাইফটা হয় কি না ভালো হবে, তাই না? তো এই ভেবে ভেবেই যে ওকে ইমপ্রেস করার জন্য সব সুন্দর হাতে নেল পালিশ টেল পালিশ পরে এও আর কি রিলস করে তাকে প্রেজেন্ট করবে, তাকে নিজেকে ওর সামনে প্রেজেন্ট করবে যে আমি এক বাচ্চার মা তো কি, আমার মধ্যে দেওয়ার মতো এখনো অনেক কিছু আছে, এই দেখো রিলসটা, বোঝো দেখো। কিন্তু সেটা দেখাতে পারিনি, বৃষ্টি পড়ে গেছে, আহারে কি কষ্ট, বৃষ্টি পড়েছে, সবাই বৃষ্টিতে খুব রেগে গেছে। কারণ দেখো ওখানে আমাদের কিষাণু বাবাও রেগে গেছে, কারণ ওর জলটা গরম করতে দিয়েছিল রোদে। তো মা তো কোনো মতে মানে নিজের কাজটা করবে বলে তৎপর, বাচ্চার জলটাও তোলেনি, আগেই সে ঘরের মধ্যে চলে গেছে। তার মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, জলটা গেছে ঠান্ডা হয়। কিষাণু বাবা প্রচন্ড রেগে গেছে যে আমার পুরো জলটা গেল। এদিকে সন্দীপও বেরোতে পারলো না যেখানে যাওয়ার কথা, তো সন্দীপ বেরোতে পারলো না, সেজন্য ওরও আর কি রিলসটা করা হলো না। প্রচন্ড মাথা গরম, সব মিলিয়ে বুঝতে পারছেন ব্যাপারটা, যে সেই সময় থেকে কিরকম আস্তে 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 জিনিসটা এত বড় আকার নিয়েছে। ওর ভিডিওর মধ্যে একটা জিনিস দেখি, বৌমনি যতই নিজেকে বড় বলে দাবি করুক, মানে ভিডিওর মধ্যে বোঝাক যে সে কতটা বুঝদার, কত বুদ্ধিমতী, হ্যাঁ এরকম একটা বুদ্ধিমত্তার ছায়া ও মানে ছাপ ছেড়ে যেতে চায়, কিন্তু টিন ততই ওকে বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে, হ্যাঁ হরলিক্স খায়, হরলিক্স খাওয়ানোর কথা বলে ওকে মানে জাস্ট বাচ্চা হিসাবে সবার সামনে প্রেজেন্ট করতে চায়। তো যাই হোক, সেখানে দেখলাম লাইফাও সেই জন্য টুকটাক টিনকে ছেড়ে দেয়, কিন্তু সেগুলো এখন আমাদের আর শোনানো হয় না। তো আজকে দেখলাম, বুঝলাম যে আগের দিন যে বিরিয়ানি পার্টি হয়েছিল, তো সেই পার্টিটা ফিকা হয়ে গেছে, সেই জন্য আবার এখানে এখন নতুন করে একটা পার্টি। আর এই আসাটা হয়েছে সম্পূর্ণ একটাই কারণে, সেটা হচ্ছে গিয়ে ওই যে প্রমোশন, ওই যে একটা প্রমোশন পেয়েছে না, একটা যে ইয়ে এসছে, কি বলে পার্সেল, ওইটা নেওয়ার জন্যই এসছে, আর কোনো কারণ নেই। তো প্রমোশন তো একটা জিনিস দেখলাম, শুনলাম, প্রথমেই শুনেছিলাম প্রেসার, হ্যাঁ প্রেসারটা ঠিক নেই, প্রেসারটা দেখানোর জন্য ডাক্তারের দোকান। প্রথম শুনলাম বাপের জন্মে যে ডাক্তারের দোকান হয়, ডাক্তারের ক্লিনিক জানি, ডক্টর ক্লিনিক জানি, হ্যাঁ তো ডাক্তার তাও ঠিক আছে অনেকে বাংলায় বলে, কিন্তু ডাক্তারের দোকান কথাটা বড্ড কানে লাগলো। তো একজন ইনফ্লুয়েঞ্জারের মুখে এটা ভালো লাগে না শুনতে। তো পেশার, তারপর প্রমাণ, তারপর হচ্ছে গিয়ে প্রোডাক্ট, তারপর হচ্ছে গিয়ে আর আর এইসব এইসব মানে সবই সবই যেখানে পয়ের আগে রড বসানোর কথা সেখানে আমাদের টিন বসাবে না। ও প্রমাণ কখনো বলবে না, ও প্রমাণ দেবেই না, ও দেবে প্রমাণ, ঠিক আছে? ওর মানে আমাদের প্রেশার হাই হয়ে যাবে কিন্তু ওর প্রেশার, ঠিক আছে? কিন্তু যেখানে র নেই, মানে পোস্তর মধ্যে র নেই, ও জোর করে র ঢুকিয়ে প্রস্ত বলবে। মানে এই হচ্ছে আমাদের তিন মহা একজন ইনফ্লুয়েন্সার। তো যাই হোক, বুঝলামই ভালো করে যে যেহেতু এখন একটা এক বছরের কন্ট্রাক্ট পেয়েছে, তো এখানেও কি কেউ কিছু না খেয়ে ছাড়বে? তো ওই জন্য হলো কি না চর্বি দিয়ে আর চিকেন দিয়ে পকোড়া। তো এইবার বুঝতে পারছেন যে চর্বিটা কিসের জন্য আর পকোড়াটা কিসের জন্য। তো এখানে পাঠার মাংস, যে চিকেন খায় না, যে নাকি আগের ভিডিওতে বলেছিল ফোকলা হারামজাদা যে আমি তো চিকেন খাই না, তার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে চর্বির বড়া, মানে এই খাসির চর্বির বড়া। সে খাসির চর্বি বড়া খাবে আর এরা খাবে চিকেন পকোড়া। হ্যাঁ, তার সহযোগে অনেক কিছুই থাকবে, যার জন্য যেটা নিয়ে নাকি পার্টি যেটা ছাড়া হয় না, পার্টি যেটা ছাড়া হয় না সেটা হবে। তো এই আনন্দেই আজকে আসা, একসাথে গেট টুগেদার করা, ঠিক আছে? তো সেই গেট টুগেদার করতে গিয়ে তারপর এবার আসি সবশেষে ক্যাতা। তো সবশেষে না, তারপরেও একটা আছে। এবার আসি ক্যাতাতে। তো ক্যাতা এখন বার করতেই হয়েছে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই, লুকিয়ে রাখবে কোথায়? কারণ আজ নয় কাল নয় পরশু, ওটা তো ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো আজকাল পরশু নয় বলেই দিল যে ঠিক কোন সময় এই ক্যাতাটা বেরোবে। এই ক্যাতাটা বেরোবে হচ্ছে গিয়ে বর্ষাকালে। তো অনেকেই অনেক কথা বলছেন, অনেকে ওকে দেখে অনেক কিছু অ্যাজাম্পশন করছেন, তো আমি সেসব অ্যাজাম্পশন ওরকম ভাবে করতে চাই না, কিন্তু একটা জিনিসই বলতে চাই যে ক্যাঁতা সাধারণত কোন সময় লাগে চিন্তা করে দেখুন। তো সেই মানে সম্পর্কে আগে ভাগে বললো নাকি বুঝলাম না। তবে হ্যাঁ, একটা জিনিস কি, এটা এই অ্যাঙ্গেল দিয়েও হতে পারে যে সেই সময় হয়তো ডিভোর্স হয়ে যাবে, মানে এরপর যখন ডিভোর্স হয়ে যাবে তখন তো এই ক্যাঁতাটা ও আরামসে তার সাথে একেবারে মানে হাত মানে সবাইকে জনসমক্ষে নিয়ে এসে সেই ক্যাঁতাটা গায়ে দিতে পারবে, যাকে নিয়ে ও অ্যাকচুয়ালি ক্যাঁতাটা গায়ে দিতে চায়। এখন তো যদি গায়েও দেয় সেটা তো আমাদেরকে দেখাতে পারবে না, না এখন তো দেখাতে পারবে না, কিন্তু সে সময় তো বুক ফুলিয়ে দেখাবে যদি ডিভোর্স হয়ে যায়। সেই জন্যই সেই রকম একটা টাইম পিরিয়ড আমাদের কাছে দিয়ে রাখলো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যদি দেওয়ার হতো তখনকার একেবারে ডাইরেক্টলি, সব আমাদেরকে না বলে ডাইরেক্টলি করলেই হতো। যে সময় এটা লিগাল, যে সময় এটা লিগাল, সেখানে কেউ কিছু বলার কোনো অধিকার ছিল না, কোনো অধিকার ছিল না। বড্ড হাস্যকর, বড্ড হাস্যকর। তো যাই হোক, তো আমাদের টিন বললো যে বর্ষাকালে বের করবে ক্যাতাগুলো। তো সত্যি কথা, এই শীতকালে এখন ক্যাতা গায়ে দেওয়ার সময়, কিন্তু সেটা তো এখন আমাদের প্রকাশ্যে দেখাতে পারবে না, না যে ও কার সাথে গায়ে দিতে চায়। এই যে তাহলেই তো আমরা বলবো মান করে যাসনি রাধা, মান করে যাসনি রাধা, টিনের ক্যাতার তলায় লুকিয়ে থাকে গরিব তো হারামজাদা। সবাই জানে আমরা এটা বলবো, সেই জন্য এখন একদম বার করবেই না, একদম কাউকে দেখাবে না। সে মানে সায়ার তলায় থাক, নাইটির তলায় থাক, ক্যাতার তলায় থাক, সব ও গোপনে গোপনে থাকবে। তো সেই এখন বর্ষাকাল মানে ধরে নিলাম আমরা জুন জুলাই মাস, তো জুন জুলাই মাস ও ভাবছে যে ও মুক্ত বিহঙ্গ, তখনও যাকে নিয়ে খুশি ক্যাঁতা গায়ে দিতে পারবে। আর জানি না আর কোন অর্থে ক্যাঁতাটা বললো, ক্যাঁতা অনেক অর্থে হয়, তো আমি জানি না কোন অর্থে ক্যাঁতাটা বললো। তবে আমার একটা কথাই আমি ভাবি যে এর যা ট্র্যাক রেকর্ড, এর যা ট্র্যাক রেকর্ড, এই যে আমাদের কবিতা চোরের যা ট্র্যাক রেকর্ড, ওর কি মনে হয় যে জুন জুলাই অবধি টিকবে? কি জানি, ততদিনে আবার 6 নম্বর হয়ে যাবে না তো কেউ, আবার কেউ 6 নম্বর চলে আসবে না তো? বাবা জানি না। এদিকে যেভাবে দুদিকে ফিল্ডিং দিচ্ছে, যা করছে, তাতে তো প্রচন্ড চিন্তার বিষয় আছে। অবশ্য আমাদের চিন্তা না, আমাদের হচ্ছে সন্দেহ বা ডাউট। চিন্তা তো যে সে করবে যে ওর হাত ওই নোংরা হাতটা ধরেছে, মাগো মা। তো এবার আসি একটা বিশেষ কথায়, যেটা বলে ভিডিওটা শেষ করব। তো আমি এর আগের দিনে যে ভিডিওটা দিয়েছিলাম, যেখানে কৃষাণু বলছিল যে বাপের বাড়ি পাঠিয়ে দেবো, বাপের বাড়ি পাঠিয়ে দেবো, তোমায় পাঠিয়ে দেবো। তো সেক্ষেত্রে সেখানে একজন আমাকে এসে কমেন্ট করেছে, সে একজন মানে মানে কি বলবো ভাইরাস, সে একজন ভাইরাস, সে মানে কোনোভাবেই কোনো যুক্তি বা কিছু বুঝতে চায় না, সে শুধুমাত্র অন্ধভক্তের মতো কথা বলে। তো আমি তাতে কোনো যায় আসে না আমার, কিন্তু যে কথাটা বলেছে যে আপনি যতগুলো বার করবেন তত আমি সেখান থেকে বলবো। সে বলছে যে ও কৃষাণুর বাবা তো ওকে শেখাচ্ছে যে নদীতে ফেলে দেবো। তো এই কথাগুলো তো আমরা সবসময় জানি যে বাচ্চাদের সাথে আমরা অনেক কিছু মজা করে বলি, তাই তো? তো এইখানে দেখুন ব্যাপারটা চিন্তা করুন যে ওর মা কি শেখাচ্ছে সেটা আগে দেখুন। এমনি তো আগের দিনের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে ওর মাই কিন্তু সবার আগে ওর হাতে ফোনটা ধরিয়েছে। তো ওই ভিডিওটা যদি ভালো করে দেখেন তাহলে বুঝবেন যে সেই সময় থেকেই কিন্তু কৃষাণুর খাওয়ার সময় ফোন ঘাটার একটা অভ্যেস ছিল। তো এতদিন ধরে অভ্যেসটা করিয়ে দিয়ে যে মানুষটা এখন পগার পার চম্পট দিয়েছে, তো তার সাথে সাথে কি ছেলের এই অভ্যেসটাও সে নিয়ে যেতে পেরেছে? নিয়ে যেতে পারেনি। সেই জন্যই এখন সন্দীপদের বাধ্য হয়ে আর কিছু না হোক অ্যাটলিস্ট খাওয়ার সময় ওকে ফোনটা দিতেই হয়। তো আস্তে আস্তে সেটাও বন্ধ হয়ে যাবে। যখন স্কুল যাচ্ছে, স্কুলেও তো খাবার খাচ্ছে, নিশ্চয়ই সে সময় ফোন থাকছে না, সে সময় ও নিজে নিজেই খাচ্ছে। তো ওরা স্কুলের যারা আছে তারা এইসব বিষয়ে এক্সপার্ট, তারা ঠিক বাচ্চাদের ম্যানেজ করতে পারে। কিন্তু আমরা বাড়িতে বাবা মা আমরা কোথাও না কোথাও গিয়ে একটু দুর্বল হয়ে পড়ি, যে জেদ করছে, কাঁদছে, খাচ্ছে না, বুঝতে পারছে ওর খিদে পাচ্ছে, তাও সেই জন্য আমরা অনেক সময় আপোষ করে নিই। তো আস্তে আস্তে প্রথমত ও নিজে যখন বড় হবে বুঝতে শিখবে তখন, আর তার সাথে সাথে ওর যে অ্যাক্টিভিটিগুলো বাড়বে তাতে করে ও আর সময়ই পাবে না যে ফোন দেখবে। তো যাই হোক, ফোন দেখা নিয়ে না দেখা নিয়ে ব্যাপারটা হচ্ছে কি, এখন ফোনে কিন্তু শুধুমাত্র খারাপ জিনিস নয়, অনেক ভালো জিনিসও বাচ্চাদের এখন লাগে। ফোনটা একটা অঙ্গ হয়ে গেছে, অঙ্গ হয়ে গেছে। অনেক বাচ্চা আছে যারা ফোনের মাধ্যমে পড়াশোনা করে। আমার এক বান্ধবী, তারই ছেলে শুনছিলাম, সে খান একাডেমি বলে একটা একাডেমিতে ও ট্যাবের মাধ্যমে পড়াশোনা করে। তো এরকম প্রচুর আছে কিন্তু যে পুরোপুরি সরিয়ে দেবো এই টেকনোলজিটাকে আর সেটা সম্পর্কে একেবারে নবিশ থেকে যাবে আমার বাচ্চা, সেটাও কিন্তু একেবারে ঠিক নয়। তবে হ্যাঁ, অ্যাডিকশন কোনো জিনিসেরই ভালো নয়। আমি এটা অবশ্যই একজন মানে কি বলবো সমালোচক হয়ে বলবো এটাই। ইনফ্লুয়েন্সার যদি নিজেকে বলতে পারি যে কিছু মানুষও যদি ইনফ্লুয়েন্স আমার থেকে হয়, তাতেও বলবো যে কোনো জিনিসেরই অ্যাডিকশন ভালো নয়, ঠিক আছে? তো এখানে কথাটা হচ্ছে গিয়ে, যেটা দিয়ে বলতে বলতে থেমে গেলাম, সেটা হচ্ছে গিয়ে ভালো করে শুনলেন মা কি বললো যে ও তুমি আমাকে এরকম বলছো, দাঁড়াও তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। তো এই কথাটা শুনে আপনাদের কিছু কানে লাগলো না? আমার কিন্তু ভীষণ লেগেছে। তো আমরা যেমন বাড়িতে কি করি ছেলে মেয়েকে, আমি যেরকম আমার মেয়েকে বলতাম বাথরুমে আটকে দেবো, একটা খালি ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেবো, মানে এমন একটা জিনিস সেটা ভয়ের সৃষ্টি করে যাতে ওর মনে, সেরকম বলতাম, সেরকম ভাবে বলতাম। তার মানে বুঝতে পারছেন, ও ওর ছেলেকে প্রথম থেকেই বুঝিয়েছে বাপের বাড়ি মানে ভীষণ একটা খতরনাক ডেঞ্জারাস জায়গা, হ্যাঁ, যেটা দেখি ওকে ভয় দেখাচ্ছে যে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। ও বলছে আমিও বাপের বাড়ি পাঠিয়ে দেবো, একদম জায়গার নাম ধরে পাঠিয়ে দিচ্ছে, যা ওখানে বাপের বাড়ি যা। তো বুঝতে পারছেন, এই যে আমি বলেছিলাম যে এতদিন ধরে যে বাপের বাড়ির সাথে কিন্তু এই এখনই সম্পর্ক। তো বাপের বাড়ির সম্পর্ক মানে বাপের বাড়ির জিনিসটার সম্পর্কেই ওর মা ওর মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিয়েছে যে বাপের বাড়ির জিনিসটা খুব ডেঞ্জারাস জিনিস।
এখানে যাওয়া মানে খুব ভয়ের ব্যাপার। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম, কিছু জিনিস আপনাদের কাছে মানে একেবারে ক্লিয়ার হলো, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all. আর একদম ভিডিও শেষে, আমি তো আমার ভিডিও এন্ড করলাম, আরেকজন সেই যে সারাদিনের রাগ সেটা পুষে পুষে কিভাবে ভিডিওটা এন্ড করেছিল একবার একটু দেখে নিন। লাস্টে যে গুড নাইট সুইট ড্রিম সবাইকে বলে, সেটুকুও বলার মতো ওর অবস্থায় ছিল না, জাস্ট কর্তব্যর মতো করে ভিডিওটা এন্ড করলো। তো আমি আজকে সেই আমারও কর্তব্য মনে হলো যে আপনাদের সেই অংশটুকু একটু দেখিয়ে দিই, দেখে নিই, তারপরে ওখান থেকেই আমি বিদায় নেবো। টাটা।
হয়নি, আসলে শরীরটা ভালো লাগছে না, যার কারণে আর ভেবেছিলাম যে ব্লগটাও শেষ করতে পারবো না। তো এবার ক্যামেরাটা অন করলাম আর কি, ভাবলাম যে চলো ভিডিওটা যখন সারাদিন কন্টিনিউ করলাম তো এবার ব্লগটা শেষ করা আমার কর্তব্য, তো এই জন্য ক্যামেরাটা অন করলাম এখন। আর রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আর কি ওষুধ খাবো, খেয়ে শোবো, আর ভাল লাগছে না, শরীরটা যেন কেমন কেমন নিজেরই মনে হচ্ছে। তো এইভাবেই দিনটা আর কি কেটে গেল বাড়িতেই। আর ভেবেছিলাম যে একটা মিউজিক ভিডিও শুট করবো, সেটা তো হলো না। তো দেখি আগামীকালকে যদি পারি, মানে শরীরটা যদি ভালো থাকে, বাইরের ওয়েদারও যদি ভালো থাকে, তাহলে অবশ্যই করার চেষ্টা করব। কারণ অনেকদিন ধরে তো মিউজিক ভিডিও দিতেও পারছি না, তোমরা অনেকেই বলছিলে দেওয়ার জন্য, তবে বৃষ্টি বৃষ্টি করে আর হচ্ছিল না, তার মধ্যে আবার ওই গরম। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা, বাই বাই।